আহার করেছে রে পাখিনি, পাখি চলিতে না পারে। হাইরে বিষের জ্বালা পাখিনি যে ছটপট করতে
ওগো পাখিরাজ,
বিষের জ্বালা বহরে জ্বালায়া পাখিনি পাখি সহিতে না পারে রে। হাইরে কি রায়ার করেছে রে পাখিনি অন্তর যা হাই জলি।
ওগো পাখিরাজ, আমি যে আর পারছি না পাখিরাজ, আমি যে বিষের যন্ত্রণায় মরে যাচ্ছি।
পাখিনি যেইখান হইতে করছ গো আহার পাখি সেইখানে যাও চইলা। আরে হাইরে এই কথা শুনিয়ারে পাখিনি স্বর্ণে উড়াল দেয়। পাখিনি, তুমি যেখান থেকে আদার খেয়েছো সব আহারগুলো তুমি ফেলে দাও, তুমি কিন্তু ভালো হয়ে যাবে।
ঠিক আছে পাখিরাজ।
যেইখান হইতে করেছিল আহার পাখি সেইখানে ডালিল রে। হাইরে সেই নায়াদার রইলা রে পাখিনি ভালো হইয়া গেল।
পাখিনি,
বলো পাখিরাজ।
এখন তোমার কেমন লাগছে?
এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
পাখিনি, আমি তো অনেক ভয় পেয়েছিলাম তুমি সেই পদ্মার পাতার মণি খেয়েছিলি। জানো পাখিনি, তোমার কিছু হলে যে আমি আর স্থির থাকতে পারি না, কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি।
ওগো পাখিরাজ, তোমার ভালোবাসার জোরে আজ আমি তোমার কাছে ফিরে এসেছি। তবুও যে আমার একটি কথা জানতে ইচ্ছে করছে পাখিরাজ।
পাখিনি, একটি কেন কথা, তুমি আমার সাথে 10-10টি কথা বলতে পারো।
আমি শুধু একটি কথাই জানতে চাই।
জানো পাখিনি, তোমার মন যখন চেয়েছে না একটি কথা বলবি, তাহলে বলো, আমি তোমার সেই কথা শোনার জন্যই অপেক্ষা করছি।
ওগো পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো তাই না?
অবশ্যই।
তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
জানো পাখিনি, ভালোবাসা কখনোই বোঝানো যায় না রে।
ওগো পাখিরাজ।